সরো সরো, জলটা দেখতে দাও, জলে ডুবে যাবে এক্ষুনি। জলটাকে দেখাও কিভাবে জল যাচ্ছে, এক্ষুনি সব তোমরাও ডুবে যাবে। এটা তো দেখছি জল ছাড়া বন্ধ হচ্ছে না। আমি নবান্ন ফিরে গিয়ে আমি দেখাচ্ছি, সব রিলেশন কেটে দেবো, ডিবিসির সাথে কোনো সম্পর্কই আর রাখবো না।
তো গুড মর্নিং সবাইকে। কালকে দিনটা খবর বা কোনো ব্লগই বানানো হয়নি, কালকে আমি একটু বাড়ি ছিলাম না। তো যাই হোক, সেটা পরে কথা বলছি, এখন খবরের কাগজটা পড়া যাক। বন্যা পরিস্থিতি আরও ঘোরালো। তো আমাদের যে এখানে তিন দিন বা চার দিন কন্টিনিউয়াস বৃষ্টি হয়েছে, তার ফলে একটা বাজে অবস্থা তৈরি হয়েছে, অনেক জায়গায় জল জমে গেছে। কিন্তু যেহেতু ডিভিসি মানে দামোদর ভ্যালি কর্পোরেশন যেটা আছে, সেখান থেকে অনেক জল ছাড়া হয়েছে। জল ছাড়ার ফলে এখানে বলা হয়েছে হুগলি, হাওড়া, দুই মেদিনীপুরের অনেক জায়গা মোটামুটি জলে প্লাবিত হয়েছে। তো সেই কারণে বন্যা একটা সৃষ্টি হয়েছে ওইসব এলাকায়। তো সেখানে খুবই খারাপ অবস্থা এখন। কালকে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া আর হাওড়ার আমতা, উদয়নারায়ণপুরের যে বন্যা কবলিত এলাকাগুলো আছে, সেখানে mamatabanerjee গেছিলেন, ঘুরে পরিদর্শন করেছেন, কী পরিস্থিতি সেটা দেখেছেন। আর আর তিনি মোটামুটি বন্যাকে বলছে যে ম্যানমেড বন্যা, মানে বর্ষার জন্য যে বন্যা হয়েছে সেটা বলছে না, কারণ ঝাড়খণ্ডকে বলছে যে কেন্দ্র সরকার ঝাড়খণ্ডকে বাঁচানোর জন্য ডিভিসি থেকে মানে অনেকটাই জল ছেড়ে দিচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের এই এলাকাগুলি মানে হাওড়া, হুগলি বা দুই মেদিনীপুরের এলাকা বন্যা প্লাবিত হয়েছে। সেই জন্য তিনি এটাও ভাবছেন যে ডিভিসির সঙ্গে মানে সম্পর্ক ক্ষুণ্ণ করবে।
নারায়ণপুর, আমতা এবং পাঁশকুড়া এই অঞ্চল, এইদিকে দাও, সব এইদিকে দাও, জলটাকে দেখাও কিভাবে জল যাচ্ছে, এক্ষুনি সব তোমরাও ডুবে যাবে, এক্ষুনি সরে যেতে হবে। এইটা কালকে রাত্রে এই জলটা আবার ছেড়েছে, নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা। আজ দুটো পর্যন্ত উদয়নারায়ণপুর, আমতা, পাঁশকুড়া অনেক জায়গা আমরা কন্ট্রোল করলেও এই জায়গাগুলো ডুবে যাবে। আমি বলবো ডিএমকে এক্ষুনি এখান থেকে লোক শিফট করাতে। দুই হচ্ছে যাদের কাঁচা বাড়ি ভেঙে গেছে তাদের লিস্ট আমাকে দিতে। তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে, শস্য নষ্ট হয়ে গেছে, সরো সরো, জলটা দেখতে দাও, জলে ডুবে যাবে এক্ষুনি। এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং ডিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা, আমার মনে হচ্ছে চার লাখ চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে, যা কোনোদিন জীবনে হয়নি। কেন কেন্দ্রীয় সরকার ডিবিসি ড্রেজিং করবে না, ডিসিল্টেশন করবে না? ডিবিসির জলে কেন বাংলা ডুববে? আমি জানতে চাই, আমরা কৈফিয়ত চাই। ফরাক্কায় ড্রেজিং করে না, বাংলা ডোবে, বিহার ডোবে। আর ডিবিসি ড্রেজিং করে না, বাংলা ডোবে। বাংলায় জল জল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে, এটা তো ঠিক নয়।
মমতার পর কেন্দ্র দায় চাপালো ঝাড়খণ্ডের উপর। mamatabanerjee আগের খবরটাই বললাম যে mamatabanerjee এই বন্যাকে ম্যানমেড বন্যা বলেছে, কোনো বৃষ্টির জন্য বন্যা হয়েছে বলে তিনি মনে করেন না। তা তিনি ডিভিসি থেকে যে বিপুল পরিমাণ জল ছাড়ছে আর তার জন্যই হচ্ছে, ডিভিসিটা হচ্ছে কেন্দ্রের দ্বারা পরিচালিত হয়। তো সেক্ষেত্রে এই খবরটায় বলা হয়েছে যে শুধু মমতা ব্যানার্জি নয়, মানে কেন্দ্রের মোদী সরকারও ডিভিসিকেই দায়ী করছে যে ডিভিসি বিপুল পরিমাণ জল ছাড়ার জন্য পশ্চিমবঙ্গে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরির পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে বঙ্গোপসাগরের উপরে পরের সপ্তাহ মানে আসছে যে সপ্তাহ তার প্রথম দিকেই একদম একটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেই নিম্নচাপ পশ্চিমবঙ্গ বা তার সংলগ্ন এলাকা মানে সমুদ্র সংলগ্ন এলাকা, উপকূলবর্তী এলাকাগুলোতে কতটা প্রভাব ফেলতে পারবে সেটা এখনই আবহাওয়া দপ্তর বলতে পারছে না, কিন্তু একটা সম্ভাবনা আছে। সব মেডিকেল কলেজেই পঁয়ত্রিশটি করে এসি রেস্টরুম। এখানে বলা হয়েছে যে যেহেতু এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তারদের তোমার আন্দোলন বা যে দায়ীগুলো অবরোধ ধর্না যেটা ওঠেনি, সেই কারণে এখানে লেখা আছে যে সরকার পক্ষ প্রায় সব কিছু নিয়মই মেনে নিয়েছে, ওদের মানে নিয়ম বলতে দাবি মেনে নিয়েছে, কিন্তু তারা এখনও কাজে যোগ দেয়নি। এখানে লিখেছে যে অন্তত পঁয়ত্রিশটি করে রেস্টরুম সহ C C camera, panic button display, রাত্রির সাথী অ্যাপ, নিরাপত্তারক্ষী নায়ক সহ যাবতীয় ব্যবস্থা নিয়েছে প্রশাসন। এমনকি জানানো হয়েছে মেডিকেল কলেজের প্রতিটি রেস্টরুমই এসি হবে, যেটা হেডলাইনে দিয়েছে। আর এক একটির জন্য খরচ পড়ছে পাঁচ থেকে দশ লক্ষ টাকা। এখানে কালকে বৃহস্পতিবার জুনিয়র ডাক্তারদের তরফ থেকে বলা হয়েছে যে এই বন্যা পরিস্থিতির জন্য তারা আংশিক কর্মবিরতি তুলছে। তারা শুধুমাত্র যে আপৎকালীন বা যেটা কি বলে এখানে জরুরি ভিত্তিক কাজ, জরুরি ভিত্তিক যে কাজ সেখানেই তারা যোগদান করবেন, কিন্তু তারা কোনো ওপিডি বা অস্ত্রোপচার কি বলে যেটাকে, অস্ত্রোপচারে তারা থাকবেন না। তারা শুধু এই জরুরিকালীন জায়গায় বা আপৎকালীন জায়গাতেই তারা যোগদান করবে, তাও আংশিক পরিমাণে যোগদান করবেন। তাদের এই অবরোধ চলবে। উৎসবে ফিরতে হবে না, এবার হাসপাতালে আসুন। অনেক রুগী হাসপাতালে আসছে, অনেকে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে দু ঘন্টা তিন ঘন্টা। আর কালকে বীভৎস গরম ছিল, আমি নিজে বেরিয়েছিলাম রাস্তায়, আমি জানি কালকে বীভৎস গরম ছিল। তো সেইখানে দাঁড়িয়ে অনেক রোগীরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষেবা পাচ্ছে, কেউ আবার না পেয়ে অনেকে ফিরে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তারা বলছে যে মুখ্যমন্ত্রী একটা ওয়ার্ড ইউজ করেছিল, অনেক তো হয়েছে, এবার উৎসবে ফিরুন। তখন এটারই নিয়ে রোগীর রোগীর সাথে যারা আছে রোগীর পরিজনরা বলছে আপনাদের উৎসবে, মানে জুনিয়র ডাক্তারদের বলছে আপনাদের উৎসবে ফিরতে হবে না, আপনার চিকিৎসায় ফিরুন। সল্ট লেকের গেস্ট হাউসে আরজিকর হাউস স্টাফের গতিবিধি ঘিরে রহস্য। অভয়ার যে কাণ্ডটা হয়েছে সেখানে প্রাক্তন যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে, তার সাথে আরও পাঁচজন ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যাদের আট ও নয় তারিখ ছুটি ছিল, কিন্তু তারা তবুও হসপিটাল চত্বরে উপস্থিত ছিল। তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করতে করতে একজন ডাক্তারকে পাওয়া গেছে, যার সঙ্গে জিজ্ঞাসাবাদ করতে সিপিআই সিবিআই একটু খটকা লেগেছে। খটকা লাগার পরে সে দেখতে পেয়েছে যে সে সেদিন সল্টলেকের একটা গেস্ট হাউসে সে এক রাত্রি কাটিয়েছিল। এবার সেটাই মানে ওদের মনে লাগছে যে ও তিনি এক রাত ওখানে কেন কাটিয়েছে, তিনি কি কোনো তথ্য প্রমাণ লোপাট করতে চেয়েছে তাই জন্য ওখানে গিয়েছিল, বা তিনি অন্য কোনো লোক দিয়ে এসে সেই কাজটি করিয়েছিল। তো এই একটা জিনিস নিয়ে সিবিআইয়ের মনে খটকা লেগেছে, সেটা নিয়ে এখন তদন্ত চলছে। দুর্নীতি মামলায় বিধায়ক সুদীপ্ত রায়কে জেরা ইডির। তৃণমূলের নেতা যে সুদীপ্ত রায়, যে আরজিকরের রোগী কল্যাণ কমিটির প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, তো তার বাড়িতে মঙ্গলবার দিন ইডি রেড করেছিল। তার ও তার মেয়ের মিলিয়ে তিনখানা মোবাইল বাজেয়াপ্ত করেছে। বাজেয়াপ্ত করার পরে তারা খোলার চেষ্টা করেছে কিন্তু খুলতে পারেনি। তো বৃহস্পতিবার সিজিও কমপ্লেক্সে, মানে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে সুদীপ্ত রায়কে ডাকা হয়েছে। তাকে সামনে বসিয়েই তার মোবাইলগুলি খোলা হয়েছে। তো সিবিআই ভাবছে যে তার মোবাইলে হয়তো অনেক নথি পাওয়া যাবে এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে, কারণ আরজিকরের যে আরজিকরের অনেক স্টাফ যে অ্যাপয়েন্ট করতে হয় সেই দায়িত্বে ছিলেন হচ্ছে কি এই এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ আর এই সুদীপ্ত রায়। তো সেখানে বলা হচ্ছে হয়তো অনেক এমন স্টাফদেরও অ্যাপয়েন্ট করা হয়েছে যারা হয়তো যোগ্য না বা এরকম কিছু। আর এরকমও বলা হয়েছে যে যাদের অ্যাপয়েন্ট করা হয়েছে তারা কাজের জন্য অ্যাপয়েন্ট করা হয়েছে, কিন্তু খাতায় কলমে তারা অফিসে অফিসে অ্যাটেন্ড করছে লেখা আছে, কিন্তু তারা কোনো বাইরে এদের হয়ে কাজ করতো। আর নিয়োগের সময় একটা বিপুল পরিমাণ অর্থ তাদের এই যারা অ্যাপয়েন্ট করেছে তাদের দিতে হয়েছে। সন্দীপের মেডিকেল রেজিস্ট্রেশন বাতিল। আরজিকর পরিদর্শনে সিপি আউটপোস্টের লোকবল নিয়ে খোঁজ। ভারতের মান বাঁচালেন অশ্বিন জাদেজা। গতকাল থেকে শুরু হয়েছে ভারত ও বাংলাদেশের টেস্ট ম্যাচ। তার প্রথম দিন ছিল কালকে। প্রথম ব্যাট করতে নেমেছিল ভারত। ভারত ব্যাট করতে নেমে ভারতের অবস্থা একটু কঠিন হয়ে দাঁড়ায় বাংলাদেশি স্পিনারদের কাছে সামনে তারা দাঁড়াতে পারেনি ঠিক মতো। তো লাঞ্চের আগেই চৌত্রিশ রানে তিন উইকেট পড়ে গেছিলো। তারপর লাঞ্চ শেষ হওয়ার পরে একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট পড়ে গেছে। সেই অবস্থা থেকে রবিচন্দ্রন অশ্বিন আর হচ্ছে গিয়ে রবীন্দ্র জাদেজা মিলে খেলাটাকে একটা জায়গা মতো দাঁড় করিয়ে দিনের শেষে ইন্ডিয়ার স্কোর হয়েছে তিনশো উনচল্লিশ রান ছয় উইকেটে। আর রবিচন্দ্রন অশ্বিন করেছে হচ্ছে একশো দুই রান একশো আট বলে, আর ছিয়াশি রান করেছে হচ্ছে গিয়ে রবিচন্দ্র রবীন্দ্র জাদেজা। প্রাক্তনী অটো চালককে সংবর্ধনা দিল বিদ্যালয়। তো এটা হচ্ছে আমাদের অশোকনগরের একটা ঘটনা। অশোকনগরের একজন অটো চালক যে স্টেশন থেকে আমাদের কচুয়া লাইনে অটো চালায়, আমি তার অটোতে অনেকবার উঠেছি, পলাশ দাশগুপ্ত তার নাম। তো তার অটোতে একজন এক লক্ষ টাকা ফেলে চলে যায় ভুলবশত। তো তিনি সেই টাকাটা সেই যা সেই টাকার যে মালিক তাকে ফেরত দিয়েছে। তো সেই কাজের জন্য তিনি পলাশ দাশগুপ্ত যে স্কুলে পড়তো ফাইভ টু টুয়েলভ যাই হোক, অশোকনগর বিদ্যাসাগর বাণী ভবন হাই স্কুল, তো সেখান থেকে তাকে একটা সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছে। এটা খুব ভালো জিনিস। তো যেহেতু ভালো কাজ করেছে তার একটা ভালো সম্মান পেয়েছে। তো আজকের মতো এখানে আমি খবর পড়া পার্টটা শেষ করছি। সকালের যে ব্লগটা আমি করি, কালকে করা হয়নি, কালকে করা হয়নি কেন সেটা আমি পরের ভিডিওতে বলছি। আর তোমাদের যদি আমার এই খবর পড়া বা একটু একটু চেষ্টা করা, এই খবর যা আছে তার থেকে একটু মানে একদম সংক্ষিপ্ত আকারে বার করে যেটা আমি তোমাদের শোনাচ্ছি, তোমরা যেটা দেখছো পারলে সেটা যদি ভালো লাগে তাহলে এটা দেখতে থাকো আর ভালো থেকো।